Adidev Shankara.
বাজারে শাখার বাজা কাসর।
দেখো কত সুন্দর লাগছে শুধু।
कर रहे
अरे भी टीवी में भिजवा देना यार भाई।
टीवी
kashi vishwanath भगवान की
জয়। আইসক্রিম ফ্লেভারের মতো লেগেছে কিছুটা, খুব সুন্দর লেগেছে। হর হর মহাদেব। মমতা দিদি है উধার। জয় বাংলা। পরে যাব ভিতরে।
kashi vishwanath মন্দির অতীতে বিভিন্ন মুসলিম শাসকদের দ্বারা ধ্বংস হয়েছে, আবার বিভিন্ন হিন্দু শাসকরা এটি আবার পুনরায় নির্মাণও করেছেন। বর্তমানের মন্দিরটি 1780 সালে ইন্দোরের মহারানী অহিল্যাবাই হোলকার তৈরি করে দেন।
আজ আমি সকালবেলা উঠে স্নান করলাম 5টার সময়, এটা অবাক করা জিনিস। তো ঠিক আছে, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবে। গুড মর্নিং সকলকে। কাল ব্লগ যেখানে শুরু করেছিলাম আজ সেখান থেকে শুরু করছি। তো আমরা আজ সকালবেলা আমাদের প্রথম কাজ হলো পুরো ফ্রেশ হয়ে স্নান করে বাবার মন্দিরে যাওয়ার। কাশির গলিতে আবার বের হয়ে পড়েছি kashi vishwanath মন্দিরের উদ্দেশ্যে। তো সবাই যাচ্ছে দেখতে পাচ্ছে, পুরো দেখো সবাই খালি পায়ে যাচ্ছে সকালবেলা উঠে সকাল সকাল মন্দিরে। তো আমিও সবার সঙ্গে তাল মিলিয়ে চলেছি। সত্যি বাবা Varanasi র গলি আর এখানকার পরিবেশ খুব ভালো। বাংলা এখানটায় চলে, কমফোর্টেবল বাংলা, কোনো প্রবলেম নেই। মোটামুটি এখানকার দোকানদাররা বলুন আর সাধারণ মানুষ বলুন, মোটামুটি সবাই ঠিকঠাক বোঝে। ফটো নেই, ব্লগিং কর রহে
हमारे भी टीवी में भिजवा देना यार भाई।
टीवी
kashi vishwanath भगवान की
जय। तो हम लोग चल रहे हैं अभी।
जय हो।
में देना भाई। हाँ, हमारा पितर बाबा भी आना चाहिए।
हाँ हाँ ठीक है, एकदम एकदम बराबर बराबर।
हर हर महादेव।
हर हर महादेव।
এই তো লাইফ লাইফ স্যার। তো thank you. तो एमपी से देख रहा हो पूरा डोली लेकर आ गया। इतना आदमी है, कितना आदमी है सर आप लोग?
36 लोग।
36 लोग, वाह, पूरा 36 आदमी एक साथ आ गया। তো কালকে আছে আমাদের শিব চতুর্দশী, তো শিব চতুর্দশীর আগের দিন তো ভিড় কম হওয়ার কোনো গল্পই আমার মনে হচ্ছে না। যাই আমরা দেখা যাক কতদূর কি হচ্ছে। মনে হচ্ছে ভিডিওগ্রাফি অ্যালাউ করবে না মন্দিরের মেন। সকালবেলা উঠে তোমরা দেখতে পাবে মন্দিরের সামনে এরকম ধরনের বিভিন্ন রকম জায়গায় ফুল মিষ্টি তোমার বিক্রি হচ্ছে। সকাল পুরো রাস্তাটা এখনো জ্যাম হয়নি, এই রাস্তাটা কিছুক্ষণের মধ্যে পুরো ব্লক হয়ে যাবে। আর মহাদেব আর उधर उधर हम लोग का उधर तो ममता बनर्जी है, ममता दीदी है उधर। জয় বাংলা। তো দেখতে পাচ্ছ উধর বিশ্বনাথ গেট, এটা বাবা বিশ্বনাথ গেটে আমরা চলে এসেছি মন্দিরের কাছাকাছি।
मास्टर किधर पे?
এখানে ফোন বলো আর এ বলো কোনো কিছু অ্যালাউ নেই, তো আমরা ভিতরে কোনো কিছু নিয়ে যেতে পারবো না। আমার পিছনে আছে এটা হচ্ছে বাবা বিশ্বনাথ মন্দিরের মেন গেট। তো গেট নাম্বার 4 এটা, আরো 3টে গেট আছে, এটা 4 নম্বর গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি এখন। তো এখান দিয়ে যেতে পারবে, ভালো ওখানে ব্যবস্থাও করা হয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছি। তো চলো আমরা দেখাই তোমাদের কিছু মুহূর্ত, আর তারপরে যাব ভিতরে।
kashi vishwanath মন্দির অতীতে বিভিন্ন মুসলিম শাসকদের দ্বারা ধ্বংস হয়েছে, আবার বিভিন্ন হিন্দু শাসকরা এটি আবার পুনরায় নির্মাণও করেছেন। বর্তমানের মন্দিরটি 1780 সালে ইন্দোরের মহারানী অহিল্যাবাই হোলকার তৈরি করে দেন।
अमन पांडे, आप स्कूल भी स्कूल नहीं जाते हो क्यों? दो एक दिन जाया करो, मंदिर इधर ही रहते हो। ठीक ठीक है, रुक। তো মনে হচ্ছে দেখতে ভালোই লাগছে। আমরা মন্দিরে ঢুকবার কিছুক্ষণ পরে বিশ্বনাথ মন্দিরের 4 নম্বর গেট। তো আপনারা উপরে ওই যে জালিদার বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ভান্ডারা শুরু হয় 9:30 থেকে, মানে তো আপনারা চলে যেতে পারেন। ফ্রি খাওয়া দাওয়া, ফ্রি অফ কস্ট, কোনো চার্জ লাগে না।
Vishwanath মন্দির থেকে আমরা বের হয়ে একটা জিনিস দেখলাম, তোমাদের সঙ্গে না শেয়ার করলেই নয়, যেটা দেখতে পাচ্ছ মালাই, যেটা বলা হয়। এটা কি কি দিয়ে তৈরি হয়?
ये कुआसा में रख के बनता।
क्या क्या मिला कर?
केसर, गुलाब जल, इलायची, रबड़ी, दूध।
वाह,
ये कुआसा गिरता है तभी बनता है। यहाँ का फेमस।
ये सेब क्या बोलते हैं, ये विंटर में ही मिलता है ना ये वाला? इसको क्या बोलते हैं?
तो मलइयो कहते हैं, मलइयो।
मालाया, मलाई, मलाई बंगाल से যেটু বললো মালাই, এটা বাংলায় মালাই বলে, বললো মালাইও, जो भी है देखते कि कैसे लगता है।
ये बाजार इतना बढ़िया तो माल भर भर के गाड़ी जाते तो आप कहाँ कहाँ।
খুব সুন্দর লেগেছে, আইসক্রিম ফ্লেভারের মতো লেগেছে কিছুটা, খুব সুন্দর লেগেছে। শীতের 3 মাস এটা পাওয়া যায়, তো যারা একমাত্র শীতকালে আসবে তাদের ভাগ্যে এটা জুটবে। তো আর যেটা এক্ষুনি বলছিল আর 15-20 দিন পাওয়া যাবে, তারপর পাওয়া যাবে না, মানে শীতটা চলে গেলে মালাই আর নেই মিলেগা ইধার। কাছাকাছি 1 কিলোমিটারের মধ্যে আছে তোমার কালভৈরব মন্দির, যেটা কালকে দেখি, মানে কালকে দেখছিলাম আমি, 1 কিলোমিটারের মধ্যে কালভৈরব মন্দির আছে। তো যাবো আমরা আর কিছুক্ষণের মধ্যে কালভৈরব মন্দিরে, চলো যাই। আর মন্দিরে খুব একটা ভিড় নেই, খুব খুব সুন্দর মানে অনুভূতি মন্দিরের মধ্যে ঢুকলে, বাবার মন্দিরের মধ্যে ঢুকলে। অবশ্যই এসো তোমরা যারা এখনো আসোনি। দীঘা পুরী তো অনেক যাওয়া যাবে, varanasi একবার হলেও অবশ্যই এসো। সন্ধ্যা আরতি আর সকালবেলা বিশ্বনাথ মন্দিরে ঢোকা। আজ আমি সকালবেলা উঠে স্নান করলাম 5টার সময়, এটা তো অবাক করা জিনিস। তো ঠিক আছে, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবে। যারা মন্দিরের ভিতরটা খুব সুন্দর, আপনাদের যতটা এখান দিয়ে দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখবেন। তার আগে বাইরেটা লাইন পড়েছে দেখো, শুধু মন্দিরের মধ্যে, বাইরে প্রচুর লাইন। ওই আমার পিছনে মন্দিরটা, তো
ॐ महादेवै विद्महे, ॐ गिरिजा वै च विद्महे, शिवप्रियाय च धीमहि तन्नो दुर्गा प्रचोदयात्।
বাজারে শাখার বাজা কাসর।
বিভিন্ন রকমের অদ্ভুত চিত্রকলা দেখতে পাবে এখানে। আমরা এখন যাচ্ছি ভান্ডারায়, মানে তোমার 9টা থেকে স্টার্ট হয়ে যায় বললো, এখন 10টা বেজে গেছে। তো আমরা এখন বিশ্বনাথ মন্দিরের ভান্ডারায় যাচ্ছি। ওখানে তোমার খাওয়া দাওয়া করবো, শুনেছি ভালো খাওয়া দাওয়া, তো দেখা যাক কি খাওয়া দাওয়া হচ্ছে। বিশ্বনাথ মন্দিরের সিকিউরিটিতে আছেন, তো এনারাও যাচ্ছেন। গেট নাম্বার 4-এর পাশেই তোমরা ছোট সরু রাস্তা আছে, ওখান দিয়ে ভান্ডারে চলে যেতে পারবে। তোমাদের দেখায় ভিতরে তো কেমন ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। গোল্ডেন যে চূড়াটা আছে না, সেটার কিছুটা অংশ এখান দিয়ে দেখা যাচ্ছে গোল্ডেন টেম্পলের, তো সেটাই দেখাচ্ছি।
খাবার তো এখানেও খেতে পারবেন। অন্নপূর্ণা ভোজনালয় আছে এখানে, তো আপনার 9:30 থেকে 5টা পর্যন্ত খাবার দেয়। আর বিশ্বনাথ মন্দিরের পিছনে একটা আছে অন্নপূর্ণা ভোজনালয়, যেটা ফার্স্ট শাখা, ওটা শুনলাম রাত্রিবেলাও দেয় 10টা পর্যন্ত, রাত 10টা পর্যন্ত। তো আপনারা যে কোনো জায়গায় গিয়ে ফ্রি অফ কস্ট খেতে পারবেন, খাওয়ার খরচ নেই একদম, কাশতে কোনো খাওয়ার খরচ নেই আপনারা যদি করতে না চান। আর খুব সুন্দর খাওয়া। তো অন্নপূর্ণা ভোজনালয় থেকে খাওয়া দাওয়া করে আমরা এখন বের হয়েছি তোমার সংকটমোচন মন্দির ও দুর্গা মন্দির দেখার জন্যে।
ये वाला संकट मोचन मंदिर है varanasi का। তো আপনারা দেখুন, এর ভিতরে কোনো ক্যামেরা কিংবা মোবাইল অ্যালাউ নেই, তো বাইরে থেকেই যা করতে হবে, ভিডিওগ্রাফি বলুন আর ছবি তোলা বলুন। আমরা ভিতরে যাব একটু পরে, মোবাইল আর ব্যাগ ওখানে রেখে। তো দেখতে থাকুন, আপনারা যারা আসবেন আসতেই পারেন। আর একটা এক ভাইয়া কা সাথ ইধার মিলা।
বিশাল। মন্দিরের বাইরে টুকটাক জিনিস কেনাকাটা করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে হাতের ধাগা থেকে শুরু করে আংটি পর্যন্ত সমস্ত জিনিসই পাবেন।
দুর্গা মন্দির থেকে বেরিয়েই পড়বে আপনাদের কৃষ্ণ মন্দির। এটা এখানের মূর্তিটা তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর মূর্তি, দেখো তোমরা শুধু।
আবার কখন বন্ধ করে দেবে? যুবরাজ মহেন্দ্র বর্মার স্মৃতির উদ্দেশ্যে ওনার ওয়াইফ কৃষ্ণকুমারী দেবী এই গেস্ট হাউসটা বানান। এই গেস্ট হাউসটার নাম হচ্ছে মান্ডবী গেস্ট হাউস। এটা তৈরি হয় 1925 সালে। তোমরা বানারসি হিন্দু ইউনিভার্সিটি, তা kashi হিন্দু ইউনিভার্সিটিও বলা হয় একে। তো আমরা এখন যাচ্ছি বারাণসী হিন্দু ইউনিভার্সিটির মধ্যে দিয়ে। ক্যাম্পাসটা তোমরা দেখো, এরকম খুব সুন্দর ক্যাম্পাস।
এটি এশিয়ার বৃহত্তম আবাসিক বিশ্ববিদ্যালয় হিসাবে স্বীকৃত।
ইউনিভার্সিটির ভিতরের ক্যাম্পাসটা খুব বিরাট বড় ক্যাম্পাস, একদম এখানটায় খুব বড় ক্যাম্পাস দেখতে পাচ্ছ তোমরা। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর শুনেছি এর মধ্যে নাকি kashi vishwanath মন্দির আছে। সকালবেলা বাবা বিশ্বনাথের মন্দিরে গেছিলাম, তো তোমাদের কারো দেখাতে পারিনি। তো বারাণসী হিন্দু ইউনিভার্সিটির মধ্যে এখানেও একটা ডেমো বিশ্বনাথ মন্দির তৈরি করা আছে, দেখতেই পাচ্ছ তোমরা পুরোটা। তো চলো তোমাদের ভিতরে নিয়ে গিয়ে দেখাই।
ॐ महादेवाय विद्महे।
মন্দিরের ভিতরটা তোমরা দেখো, খুব সুন্দর কারুকার্য করা দেখতে পাবে। সিলিংটা এটা হয়তো সোনার নয়, কিন্তু খুব সুন্দর করা।
করিডোর দিয়ে সোজা সামনে এগোলেই সামনে দেখতে পাবেন বাবা মহাদেবের জ্যোতির্লিঙ্গটি।
ঢোল আর ঘন্টা বাজানোর জন্য খুব সুন্দর ব্যবস্থা করা, ইলেকট্রিক ব্যবস্থা। মন্দিরের ব্যালকনি থেকে দেখো কত সুন্দর লাগে জায়গাটা। তো একবার আসলে অবশ্যই বারাণসী ইউনিভার্সিটিতে, হিন্দু ইউনিভার্সিটিতে এসে নতুন kashi vishwanath মন্দির অবশ্যই দেখে যাবেন আপনারা।
এগুলো ব্যালকনি থেকে নেওয়া কিছু দৃশ্য। নতুন kashi vishwanath mandir, এটা হচ্ছে তোমার varanasi হিন্দু ইউনিভার্সিটির মধ্যে। খুব সুন্দর, খুব সুন্দর পুরানো মন্দিরটার অনুকরণে তৈরি করা হয়েছে।
নতুন এই মন্দিরটা।
দেখো কত সুন্দর লাগছে শুধু, আর খুব বড় স্পেস এটা।
তো আমরা এখন এসেছি বিএইচইউ এর মধ্যেই একটা তোমার সংগ্রহশালা আছে, তার নাম হচ্ছে ভারত কলা ভবন। তো চলো ভিতরে যাই, দেখি এখানে কি আছে। আর ক্যাম্পাসটা দেখে নাও শুধু, সুন্দর ক্যাম্পাস একদম। আর ভিতরে শুনলাম এটা সংগ্রহশালা টাইপের করা আছে, দেখা যাক কি কি আছে ভিতরে। তো আমরা ঢুকে দেখবো ভিতরে। ভারতীয় কলা ভবন बीएचयू का ये वाला कैंपस में कैमरा तो अलाउ नहीं है, इधर অনেক দেখার জিনিস আছে, তো তোমরা আসতেই পারো। এটা হচ্ছে গেট, সোজা ভিতরে ঢুকে যাবে। 20 টাকার টিকিট নেবে এখানটায়। তো বন্ধুরা, তোমরা দুর্গা মন্দিরের একদম পাশেই দেখতে পাবে আরো একটি মন্দির আছে, শ্রী রামনারায়ণ তুলসী মানস মন্দির। তো মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ এরকম রাম সীতার মূর্তি এটা। পুরো ওয়ালে তোমরা রামায়ণের তুলসীদাসের বিভিন্ন রকম পংক্তি, পুরো রামায়ণ এখানে দেখতে পাবে। পুরো ওয়াল জুড়ে এরকম রামায়ণের বিভিন্ন শ্লোক এবং বিভিন্ন রকম পংক্তি লেখা আছে। হনুমান সীতা মায়ের কাছে গেছে, তখন তুলসীদাসের একটা পুতুল তৈরি করা আছে, এখানে নড়ছে মাঝে মাঝে, দেখতে পাচ্ছ তোমরা। তো আমরা এখন দুর্গা মন্দিরে আছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুর্গা মাতা মন্দির। মন্দিরের গেট, এটা ভিতরের গেট। গেট দিয়ে এন্ট্রি করলেই তোমরা মাকে দেখতে পাবে। এটা দুর্গা মন্দির, এর ভিড় তোমরা দেখতে পাচ্ছ পুরো মন্দিরটা। ভিতরে মূর্তির ছবি তুলতে দেবে না।
যাগযজ্ঞ চলছে খুব সুন্দর করে। তো আমাদের আজকের এক্সপ্লোর মোটামুটি কমপ্লিট। মন্দির দেখলাম 4-5টা। তো দেখা যাবে কাল আমাদের যাব 3 জায়গায়, তো কাল দেখাবো তোমাদের কোথায় যাচ্ছি। আজ সন্ধ্যেবেলা এখন 5টা বাজে, আর সন্ধ্যেবেলা আমাদের আরতি দেখতে হবে, আর কিছু স্ট্রিট ফুড টেস্ট করতে হবে। varanasi র স্ট্রিট ফুড টেস্ট করা হয়নি। আমরা এখন বেঙ্গলি টোলার মধ্যে ঘুরে বেড়াচ্ছি। তোমরা আসতেই পারো দশাশ্রমের ঘাট থেকে ডান দিকে চলে আসলে তোমরা বেঙ্গলি টোলা পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ নারায়ণ সুইটস, চৌধুরী সুইটস, চৌধুরী সুইটস বলে এক দোকান আছে। আর ওয়েস্ট বেঙ্গলে চপটা প্রচুর চলে। তা varanasi তে এসে দেখলাম এই প্রথমে বেঙ্গলি টোলার মধ্যে তোমরা চপও পেয়ে যাবে। এখানে যাদের খাওয়ার ইচ্ছা আছে চপ বাইরে এসে খেতে পারো, কোনো প্রবলেম নেই। এই আর একটা দোকান varanasi র, কমলা মিষ্টান্ন ভান্ডার বলে।
সেই সকাল থেকে সমস্ত মন্দির ঘুরতে ঘুরতে অবশেষে বিশ্বনাথ করিডোরের সামনে এসে উপস্থিত। সবার মতো আমিও সেলফি ও ছবি তোলার ভিড়ে নিজেকে কিছুক্ষণ মিশিয়ে দিলাম। বন্ধুরা, সন্ধ্যাবেলা বিশ্বনাথ করিডোরের অপূর্ব আলোকসজ্জা অবশ্যই আপনাদের মনোমুগ্ধ ও পুলকিত করবে। এবং বন্ধুরা, এর পাশেই আছে varanasi র সবথেকে সেই বহুচর্চিত ঘাট, মণিকর্ণিকা ঘাট। বন্ধুরা, আজ এ পর্যন্তই।
Thank you.
সবাই ভালো ও সুস্থ থাকবেন। আমি Swadesh, signing off today.